আমরা জানি ল্যাকটেশন পিরিয়ডটা প্রত্যেকটা মায়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা সময়, এবং এই সময়টাতে দেখা যায় যে কিছু কমপ্লিকেশনস দেখা যায়, যার মধ্যে মেজর একটা কমপ্লিকেশনস হচ্ছে বা তাদের অবজেকশন থাকে যে দুধ তৈরি হচ্ছে না, বুকের দুধ তৈরি হচ্ছে না বা পর্যাপ্ত হচ্ছে না। ব্রেস্ট মিল্ক প্রোডাকশন নিয়ে যদি কথা বলি তাহলে অবশ্যই হরমোনাল কিছু কথা চলে আসে, যেমন অক্সিটোসিন নামক যে হরমোনটা থাকে, এটা হচ্ছে ব্রেস্ট সেল যেটা থাকে সেটাতে হচ্ছে সংকোচন প্রসারণ করে। এটা সরাসরি মিল্ক প্রোডাকশনের সাথে সম্পর্কিত না, কিন্তু রিলিজের সাথে সম্পর্কিত। এবং আরেকটা যে হরমোন সেটা হচ্ছে প্রোল্যাকটিন। এই হরমোনটা যদি সিক্রেশন বাড়ানো যায় তাহলে মিল্ক প্রোডাকশনও বাড়বে। এখন কিছু ফুডস আছে, যেমন হচ্ছে ধরেন মেথি। মেথিতে যে ফাইটোজেনিক যে কম্পোনেন্ট থাকে সেটা হচ্ছে এই প্রোল্যাকটিন হরমোনের নিঃসরণকে বাড়ায়। প্রোল্যাকটিন হরমোন যখন নিঃসরণ বেশি হবে তখন সেটা মিল্ক প্রোডাকশনেও হেল্প করবে। মেথি চা খেতে পারে, মেথি ভিজানো পানি খেতে পারে। এছাড়া বিটা গ্লুটেন সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে, অর্থাৎ বার্লি, হোল গ্রেইনস যেগুলো, ওটস হতে পারে, এই খাবারগুলো মিল্ক প্রোডাকশনে হেল্প করে, যেহেতু এগুলো ওই হরমোনকেও সিক্রেশন সাহায্য করছে। এছাড়া কিছু ফুডস রয়েছে যেমন iron, calcium, vitamin A, vitamin C, এই সকল খাবারগুলো যদি ফুড তালিকায় থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু ব্রেস্ট মিল্ক বাড়ানো সম্ভব। এবং এটার মধ্যে থাকতে পারে সজনে পাতা, পালং শাক, লাল শাক, এবং এরা ভালো অ্যান্টিঅক্সিডেন্টও। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেলেও কিন্তু ব্লাড সার্কুলেশন ভালো হয়। ব্লাড সার্কুলেশন ভালো হলে ব্রেস্ট মিল্ক প্রোডাকশনেও সেটা সাহায্য করে। আরও একটা উপাদান সেটা হচ্ছে আদা। আদা হচ্ছে এই ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করছে এবং পাশাপাশি যে ব্রেস্ট গ্ল্যান্ড থাকে এখানেও রক্ত চলাচল ভালো করে, যার জন্য প্রোডাকশন, মিল্ক প্রোডাকশনও কিন্তু আদা অনেক উপকারী ভূমিকা পালন করে। এছাড়া রয়েছে হাই প্রোটিন কিংবা ওমেগা থ্রি ফুডস গুলো, যেগুলো হচ্ছে আপনার শিং মাছ হতে পারে, মাগুর মাছ, এবং যে বাদাম, কাজু বাদাম, কাঠ বাদাম, এই খাবারগুলোও কিন্তু ভিটামিন ই সমৃদ্ধ হয় এবং এই কম্পোনেন্টগুলো যেগুলো আমি বললাম ওমেগা থ্রি, ভিটামিন ই, এগুলো মিল্ক প্রোডাকশনে হেল্প করে। এবং মাদের দুধ উৎপাদনের ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তাদের বিশ্রাম এবং বডি হাইড্রেটেড রাখতে হবে, অর্থাৎ তাদের তারা বিভিন্ন রকমের পানি বা স্যুপ, সেটা মাংসের হতে পারে, সবজির হতে পারে, ডিমের হতে পারে, এবং পাশাপাশি হচ্ছে ক্যালসিয়াম সোর্স যেহেতু বললাম, ডিম এবং দুধও তার ডায়েটে থাকতে হবে। এই সকল ফুডসগুলো ব্রেস্ট মিল্ক ইনক্রিজে হেল্প করবে। এবং কিছু ফুডস আছে যেগুলো আমরা বলি যে খাবে না এই টাইমটাতে, যেমন ঘুম হয় না যদি কেউ কারো কফি খাওয়ার অভ্যাস থাকে, তো ক্যাফেইন জাতীয় খাবারগুলো এখানে আমরা রেস্ট্রিক্ট করতে পারি, একটু কম করে খাবে। এছাড়া অ্যালকোহল তো ডেফিনেটলি, এবং পাশাপাশি হচ্ছে যে গ্যাস ফর্ম করে, পেটে ডিসকমফোর্ট তৈরি করবে, এই সকল খাবারও কিন্তু এই টাইমটাতে একটু কম নিলে ভালো হয়। পাশাপাশি হার্বাল কিছু সাপ্লিমেন্টস থাকে, এই হার্বাল সাপ্লিমেন্টসগুলোও কিন্তু ডিসকমফোর্ট তৈরি করতে পারে। এবং আর একটা যেটা হচ্ছে হাইলি প্রসেসড ফুড এই সময় না খাওয়াই বেটার। আমার তথ্যগুলো দিয়ে আপনারা হয়তো উপকৃত হবেন। ধন্যবাদ।